আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ যথারীতি ঢাকা সিলেট মহাসড়কের আশুগঞ্জ থেকে তামাবিল অংশে অর্থাৎ সরাইল পর্যন্ত কাজের কি অগ্রগতি, বাস্তব চিত্রটি তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে সংশ্লিষ্ট কিছু ইনফরমেশন আপনাদের সামনে শেয়ার করব। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনে উন্নীত করার প্রকল্পটি বর্তমানে চালু রয়েছে। এই প্রকল্পের আওতায় মহাসড়কটি ছয় লেনে উন্নত করার পাশাপাশি উভয় পাশে দীর্ঘগতির যানবাহনের জন্য পৃথক সার্ভিস লেন তৈরি করা হবে। প্রকল্পটি বাস্তবায়নের মেয়াদ দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত ধরা হয়েছে, কিন্তু বাস্তবে এটি হয়তো সাতাশ থেকে আঠাশ সাল পর্যন্ত হতে পারে। ঢাকা সিলেট মহাসড়ক প্রায় ছয়শো পঁয়ষট্টি কিলোমিটার পথ ছয় লেনে উন্নীত করা হবে। মূল সড়কের উভয় পাশে পাঁচ দশমিক পাঁচ মিটার প্রশস্ত দীর্ঘগতির যানবাহনের জন্য পৃথক লেন থাকবে। ছয় লেন বিশিষ্ট মহাসড়কের ছেষট্টিটি সেতু, তিনশো পাঁচটি কালভার্ট, ষাটটি ফ্লাইওভার ও ওভারপাস এবং ছয়টি রেলওয়ে ওভারপাস নির্মাণ করা হবে। প্রকল্পের ব্যয় আনুমানিক প্রায় তিরিশ হাজার কোটি টাকা। বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আশুগঞ্জ থেকে সরাইলের পথে আমরা যাব। আমরা যাওয়ার পথে যে দৃশ্যটি দেখেছি সেখানে নাসিরনগর যাওয়ার ঠিক ডান পাশে সরাইল রোড, অর্থাৎ সিলেট মহাসড়ক যেটাকে বলা হয়, সেই অংশে আমরা দেখেছি একটি বাইপাস সড়ক তৈরি করা হচ্ছে, যা নাসিরনগরের এই তিন রাস্তার মোড়টিকে বিভক্ত করবে। আশুগঞ্জ থেকে সরাইল রোডের কাজের বর্তমান অবস্থা সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য হলো, এই চার লেন প্রকল্পের কাজ দীর্ঘগতিতে চলছে এবং এতে করে জনসাধারণের দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিশেষ করে আশুগঞ্জ গোল চত্বর এবং বিশ্ব রোড মোড় যানজটের জন্য দুর্ভোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রকল্পের এক নম্বর প্যাকেজের আশুগঞ্জ থেকে সরাইল বিশ্ব রোড মোড় কাজের অগ্রগতি বাষট্টি ভাগ এবং সার্বিক অগ্রগতি সাতান্ন বলে জানা গেছে। প্রকল্পের বাস্তব কি অবস্থা সেটি যদি আমরা আরেকটু দেখি তাহলে দেখব চার লেন প্রকল্পের কাজ দীর্ঘদিন ধরে চলছে এবং এতে করে সাধারণ মানুষের ভোগান্তি বাড়ছে। আমরা বাস্তবে এক গ্লাস পানি খাওয়ার জন্য নির্দিষ্ট কোনো একটি জায়গা খুঁজে পাইনি, অর্থাৎ এত পরিমাণ ধুলাবালি আর খানাখন্দ যেটা কল্পনার বাইরে। যানজট আশুগঞ্জ গোলচত্বর এবং বিশ্বরোড মোড়, বিশেষ করে আশুগঞ্জ গোলচত্বর থেকে নাসিরনগর, সিলেট এবং কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর এই অংশে এমন একটি অবস্থা যেটা ভিডিও চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন। বিশ্ব রোড মোড় এলাকার তীব্র যানজট দেখা যাচ্ছে, যা চার লেন প্রকল্পের কাজের কারণে সৃষ্ট। আশুগঞ্জ থেকে সরাইল বিশ্ব রোড মোড় পর্যন্ত কিছু অংশ খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এক নম্বর প্যাকেজের আওতায় আশুগঞ্জ থেকে সরাইল বিশ্ব রোড মোড় কাজের অগ্রগতি যেটা আমি বলেছি সেটা আরও কয়েকদিন চলে সেটা বলা খুবই কঠিন বিষয়। প্রকল্পের অনুমোদিত মেয়াদ শেষ হওয়ার পথে এবং কাজের অগ্রগতি কম হয় মেয়াদ বৃদ্ধির প্রস্তাব দুই বছরের জন্য করা হয়েছে। ভারতীয় ঠিকাদার পুনরায় কাজটি শুরু করার জন্য চেষ্টা করছে। সড়ক পরিবহন এবং মহাসড়ক বিভাগের সিনিয়র কর্মকর্তাদের সাথে আলাপ করে যতটুকু জানা গেছে তাতে অসন্তোষ, অসন্তোষ এবং অসন্তোষ। এই রাস্তাটি বর্তমানে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, তাই গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা জরুরি। বন্ধুরা, ঢাকা সিলেট মহাসড়ক প্যাকেজ একের আশুগঞ্জ থেকে সরাইল অংশে এই ছিল আপডেট। আশা করি দেশে এবং বিদেশে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।